কেঁপে কেঁপে ভোর অন্ধকার থাকতে উঠে শুধুমাত্র ইচ্ছে আর বুদ্ধি দিয়ে তাড়াতাড়ি কাজ সেরে সংসারের জন্য একটা স্পেশাল জিনিস আনতে গেলাম। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আর এখানে দেখো, ঘুম থেকে উঠে গেছি একদম ভোরে, এখনও কিন্তু অন্ধকার বাইরে। তবে আমি ঘুম থেকে উঠে গেছি কারণ আজকে না খুব তাড়াতাড়ি কাজ সারতে হবে। তো ঘুম থেকে উঠে এত কাঁপছি, তো তাড়াতাড়ি করে আমি নাইটিটা বার করলাম, এখন পরে নিচ্ছি। যতই শীত পড়ুক না কেন, সংসারের কাজের জন্য কিন্তু আমাদের গৃহিণীদের ভোরবেলায় উঠতে হয়। যদিও আজকে ছেলেটার স্কুল ছিল না, এরপরও আমি ভোরে উঠলাম ঘুম থেকে, কারণ সংসারের কাজগুলো আজকে খুব তাড়াতাড়ি সারতে হবে। তো কোথাও যাব, কোথায় যাব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই পুরো ব্লগটার সাথে থেকো। ঘুম থেকে উঠে প্রথম কাজ হলো মাথাটা আঁচড়ে নেওয়া, এরপরে শীতের ড্রেসটা লাগালাম। কারণ জানো তো, সকালবেলা যদি মাথাটা না আঁচড়ায় বের হই ঘর থেকে, একদম দেখতে কিন্তু পাগলের মতো লাগে। তো সকাল সকাল আগে মাথাটা আঁচড়াই নিই, এরপরে শীতের ড্রেসটা পরি, এরপরে কিন্তু ঘর থেকে বের হই। তো এখানে দেখো ব্রাশটাও এখন নিয়ে নিলাম। এর মাঝখানে কিন্তু অনেকগুলা কাজ সেরে নিয়েছি অফ ক্যামেরাতে, আর তোমাদের সাথে শেয়ার করলাম না। এরপরে দেখো গত দিনের কাপড় ধুয়েছিলাম, মানে যখন আমি স্নান সেরে কাপড়গুলি ধুয়েছিলাম রৌদ্রটা ছিল না, তো কাপড়গুলি না ভিজে ছিল, এখন রৌদ্রে মেলে দিয়েছি। আর কাপড় মেলতে মেলতে মেয়েটাও ঘুম থেকে উঠে গেছে, তো এখন ওকে এসে সোয়েটারটা পরিয়ে দিলাম। মুখ ধুয়ে সোজা চলে আসলাম গ্যাসের এখানে। মানে এখন যত কাজ থাকবে সব কিছু কিন্তু গ্যাসের এখানে। সকালবেলা জল গরম করা, চা করা, দুধ গরম করা, মেয়েটার জন্য টিফিন বানানো, ছেলের জন্য আর নিজেদের জন্য সব কিছু কিন্তু এখন কাজ গ্যাসের সাথে। আমরা জানো তো গৃহিণীরা কিন্তু গ্যাসের সাথে একটা বন্ধুত্ব হয়ে যায়। দেখবে সকালবেলা ঘুম থেকে ওঠা মাত্র আমাদের গ্যাসের দরকার হয়, আবার একদম রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু আমাদের গ্যাসের প্রয়োজন হয়। যেমন ঘুম থেকে উঠে গরম জল করতে হয়, আবার রাতে কিন্তু গরম জল খেয়ে বা দুধ বলো যেটাই হোক গরম করে এরপর আমরা ঘুমাই। তো দেখলে তো মানে সকালবেলা শুরু হয় গ্যাসের সাথে বন্ধুত্ব, আবার রাত অবধি কিন্তু সারাদিন চলতে থাকে। আচ্ছা যাই হোক চলো, এখানে দেখো বাবার পাপাও আসলো আজকে সকালের ট্রেনে বাড়িতে। তো বাবার পাপা বলছে একটু ম্যাগি বানাতে, তো সবার জন্য এখানে ম্যাগি বানিয়ে নিয়েছি, আর সাথে গরম গরম আদা দিয়ে দুধ চা বানিয়েছি। খুব টেস্টি হয়েছে চাটা জানো তো, একদম ভালোভাবে বানিয়েছি লিকার বেশি করে দিয়ে। আর বাবার পাপাও খেয়ে বলছে খুব ভালো হয়েছে চাটা।
এমনিতে তো বাবাইয়ের পাপা ওইখানে চা খায় না, যখন বাড়িতে আসে তখনই চা খায়। তো আমি কি করি, একটু ভালোভাবে আদা দিয়ে চাটা বানিয়ে দিই। তো দেখো, চা আর ম্যাগি খেয়ে এখন চলে আসলাম বড় ঘরে। আর জানো তো বন্ধুরা, ম্যাগি দিয়ে চা কিন্তু কেউই খায় না আমাদের ঘরে, কিন্তু আমি না সবসময় ম্যাগি দিয়ে চা খাই। আমার ভীষণ প্রিয় বলতে পারো, এত প্রিয় একটা টিফিন, কি বলবো তোমাদের। ম্যাগি হলে কিন্তু আমার ঘরে আমার জন্য চা লাগবে, আমি খালি একদমই খেতে পারি না। তো মানে আমি যখন ম্যাগি দিয়ে চাটা খাই না, অনেকে দেখে কিন্তু হাসে, বলে কিভাবে খাও, এটা কেমন স্বাদ লাগে। কিন্তু আমি জানি না, আমার কাছে কেন জানি এতটা ভালো লাগে ম্যাগি দিয়ে চা খেতে। আচ্ছা যাই হোক, চলো, যার যার মুখের একটা আলাদা আলাদা টেস্ট থাকে। হয়তো আমার মুখের এমনভাবে টেস্টটা ভগবান দিয়ে দিয়েছে যে ম্যাগি দিয়ে চা খেতে আমি পছন্দ করি। তো দেখো, এদিকে এখন চা টিফিন করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ওই দিকের এক রুম কিন্তু, প্রথম রুমটা যে এটা গুছানো হয়ে গেছে সকালবেলায় অফ ক্যামেরাতে। তো এখন মেয়েটা যেহেতু ঘুম থেকে উঠেছে, এই রুমটা কিন্তু আর গুছাতে পারিনি। তো এখন এই রুমটাকে ভালো করে গুছিয়ে পরিপাটি করে নিচ্ছি, কারণ এই রুমটা যদি গুছিয়ে না রাখি না, আবার কখন মেয়েটা ঘুমিয়ে পড়বে। তো ও যখন ঘুম থেকে উঠে তখনই কিন্তু বিছানাটা আমি গুছিয়ে নিই। এই বিছানাটাতে আমি বেডশিট পাতি না, তার কারণ হলো নিচ থেকে না ঠান্ডা উঠে, তাই একটা কম্বল পেতে রাখছি। এই কম্বলটা আমরা গায়ে দিই না, তো বাবাইয়ের পাপা বললো এটা নিচে পেতে রাখো, তাহলে মেয়েটার গায়েও ঠান্ডা লাগবে না। তো কম্বলটা যেহেতু বিছানাতে পেতে রেখেছি, এত আরাম লাগে ঘুমাতে, কি বলবো, একটা ফোঁটাও ঠান্ডা লাগে না। তবে হ্যাঁ, সামনের রুমগুলোতে কিন্তু আমি বেড কাভার পেতে রেখেছি। তবে এই রুমটা যেহেতু একটু সাইডের রুম, এই রুমটাতে না এত লোকজনও আসে না, তো ভাবলাম এটার মধ্যে আর বেডশিট পেতে লাভ নেই, একটা কম্বল পেতে রাখি। যেহেতু এই কম্বলটা আমরা আর গায়ে দিই না, আর ঘুমাতেও না বেশ মজা লাগে শীতের দিনে। এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে একটা রুম কিন্তু আমার গুছানো পরিপাটি হয়ে গেছে। এখন আরেকটা রুম ধরেছি। সোফাগুলি দেখো কি অবস্থা করে রাখে, দুনোটা ভাই বোন মিলে কিন্তু এই সোফাগুলিকে এমন করে রাখে। তো এখন দেখো ভালো করে গুছিয়ে নিয়েছি, এরপরে রুমটাকেও ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আজকে জানো তো বন্ধুরা, খুব তাড়াহুড়ো করে কিন্তু কাজগুলি করছি আমি। তো কেন করছি অবশ্যই তোমরা দেখবে। আজকে কিন্তু আমাকে একটু বাজারে যেতে হবে, ঘরের জন্য একটা জিনিস দেখতে যাব। এই যে তোমরা টাইটেলে দেখলে, কাঁপতে কাঁপতে ভোর অন্ধকার থাকতে উঠে শুধুমাত্র ইচ্ছে আর বুদ্ধি দিয়ে তাড়াতাড়ি কাজ সেরে সংসারের জন্য একটা স্পেশাল জিনিস আনতে গেলাম। হ্যাঁ গো বন্ধুরা, আমার সংসারের জন্য খুব স্পেশাল একটা জিনিস কিন্তু আজকে আমি দেখতে গিয়েছি। যদিও জিনিসটা আনিনি আজকে, কারণ জিনিসটা না দেখে এসেছি কেমন হয়, অনেক রকমের জিনিস দেখেছি। তবে জানো তো, এই জিনিসটার জন্য আমার সংসারটা কিন্তু অপরিপূর্ণ। তো যখন এই জিনিসটা আমার সংসারে এসে ঢুকবে, আমার সংসার কিন্তু একদম সম্পূর্ণ হয়ে যাবে।
তখন আর কিছু অভাব থাকবে না আমার সংসারে। আমার সংসারে সবসময় লক্ষ্মীশ্রী বজায় থাকবে। এখন জানো তো, যতই কাজ করি না কেন, যতই সারাদিন সংসারের কাজ করে পরিপাটি করি না কেন, কিন্তু এই জিনিসটা যেহেতু আমার সংসারের মধ্যে নেই, আমার কিন্তু একদম ভালো লাগে না। কোথাও যেন একটু কমে কমে পড়ে থাকে, মানে নিজের মনের মধ্যে যেমন ভালো লাগে না। যখন এই জিনিসটা আমার সংসারে এসে পড়বে, তখন কিন্তু আমার মতো সুখী আর কেউ হবে না আমার মনে হয়। কারণ এই জিনিসটার জন্য আমার ভীষণ মন খারাপ থাকে সবসময়, না একটু আফসোস করি যে এই জিনিসটা কখন আসবে আমার সংসারে। ফাইনালি এখন না আমার সংসারে জিনিসটা ঢুকবে, তবে কী জিনিস তোমরা অবশ্যই দেখবে, তোমাদের সাথে ফাইনাল লুকটা আমি শেয়ার করব অবশ্যই এনে। তবে হ্যাঁ, আজকে কিন্তু আনিনি, বললামই তো আজকে দেখে আসলাম, তবে আনবো খুব তাড়াতাড়ি, কিন্তু আমার সংসারে জিনিসটা নিয়ে আসবো। সকালবেলা বাবাইয়ের পাপা বাজারে গিয়েছিল, তো মাংস এনেছিল। আর জানো তো, আমাদের ঘরে মাংস আনলে কিন্তু আমি একটু মাংস ভর্তা করি। ভর্তাটা আমার ভীষণ প্রিয়, যেহেতু এটার মধ্যে তেল মশলা থাকে না, তো সবসময় কিন্তু আমি ভর্তাটা একটু করি আর অর্ধেকটা কিন্তু আমি রান্না করি। তো এখানে দেখো, সকালে একটু ভাত খাবো গরম গরম ভর্তা দিয়ে। তো এখানে ভর্তা সব কিছু আয়োজন করে নিচ্ছি, আর ভাতটা তো বসিয়ে দিয়েছি, হয়েও গেছে। তো এখানে এখন কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, আর চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে সিদ্ধ করে নিয়েছি। এখন পেঁয়াজ দিয়েছি, ধনেপাতা দিয়েছি, নুন দিয়েছি, এরপরে সব কিছু একসাথে মেখে নিয়েছি। এত টেস্ট হয়েছে খেতে, কি বলবো। দেখতে হয়তো বাজে লাগছে, কিন্তু খেতে জানো তো ভীষণ টেস্ট হয়। আর শরীরেরও কোনো মানে ক্ষতি করে না, খুব উপকার হয়। মানে দেখবে, আমরা যদি মাংস রান্না করি কিন্তু অনেক মশলা থাকে, কিন্তু এভাবে ভর্তা করে যদি খাই টেস্টও বাড়ে আর শরীরেও কোনো ক্ষতি হয় না। ভাত খেয়ে এরপরে মেয়েটাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়েছি। এরপরে দেখো এখানে মাংসটা বসিয়ে দিয়েছি। খুব তাড়াহুড়ো করছি জানো তো। এখানে মাংসটা বসিয়ে দিয়ে আমি স্নান করতে চলে গেছি। বাবাইয়ের পাপাকে বললাম, তুমি একটু লাড়া দিও, আমি স্নানটা সেরে আসি, কারণ বাজারে যাব। তো এদিকে মাংস হয়ে গেছে, গ্যাস অফ করিনি, ছেলেকে বললাম গ্যাস অফ করতে। গরম মশলাটা দিয়ে এখন আমরা বাজারের জন্য রওনা দিয়ে দিয়েছি। তো দেখো আমরা চলে গেলাম এখন একটা কাঠের দোকানে একটা ঠাকুরের সিংহাসন দেখতে। আর অনেকগুলো সিংহাসন আছে এখানে। এরপরে না ওরা বলছে ওদের বাড়িতে যাওয়ার জন্য, ওদের বাড়িতে নাকি সিংহাসন বানানো হচ্ছে সুন্দর সুন্দর। তো এখন দেখো আমরা দুজন মিলে চলে গেলাম ওদের বাড়িতে, তো দেখে নিচ্ছি। আচ্ছা বলো তো বন্ধুরা, এই সিংহাসনটা দেখতে তোমাদের কাছে কেমন লাগছে? আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। তো এরপরে যাই হোক, যেটাই আনি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। অনেকগুলো সিংহাসন দেখেছি, তবে যবে আসবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু খুব অপেক্ষায় আছি কখন আসবে আমার ঘরে এই সিংহাসনটা। তো আচ্ছা চলো, এরপরে চলে গেলাম একটু বাজারে, মানে স্বর্ণের দোকানে একটা আংটি নিলাম ভাগিনার জন্য।
বাগিনাটার অন্নপ্রাশন সোমবারে, তো বাগিনার জন্য একটা আংটি নিয়েছি আর মেয়েটার জন্য এক জোড়া জুতো কিনেছি। এরপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে লাল শাকটা তাড়াতাড়ি করে রান্না করেছি, করে একটু কুকারে ভাতও রান্না করেছি আর পাঁপড় ভেজে নিয়েছি। তো চলো, এখানে দেখো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আর কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না, একটু রেস্ট করেছিলাম। সারাদিনের দৌড়াদৌড়িতে জানো তো শরীরটা না অনেকটা পরিশ্রম হয়ে গেছে। তো দুপুরবেলা খেয়ে দেয়ে আর বাসনগুলিও পরিষ্কার করিনি, একদম একটু শুয়েছিলাম মেয়েটাকে সাথে নিয়ে। তো এখন দেখো সন্ধ্যার আগটা দিয়ে মানে বিকেলবেলা উঠে গেছি, উঠে দুধটা জালে বসিয়েছি আর এদিকে দুধটা জাল হতে হতে বাসনগুলি ধুয়ে নিচ্ছি। কতগুলো বাসন ভরেছে দেখো, সবগুলি দুপুরবেলা রেখে দিয়েছিলাম। আমি কিন্তু কখনো এভাবে বাসন জমিয়ে রাখি না, তবে আজকে না শরীরটা একদম ভালো লাগছে না। সারাদিন দৌড়াদৌড়ি করতে করতে অনেকটা সময় লেগে গেছে। কিন্তু যখন আমরা বাজারে গিয়েছিলাম 12:30 বেজেছিল, আর বাজার থেকে আস্তে আস্তে জানো তো প্রায় 2:45 বেজে গেছে। তাই একটু রেস্ট করে এখন আবার কাজে ধরলাম। তো দুধটা জাল দিয়ে এখানে মেয়েটার জন্য টিফিন বানিয়ে নিচ্ছি। ওরও অনেকটা লেট হয়ে গেছে টিফিনটা খাওয়াতে, কারণ ওই যে একটু রেস্ট করেছিলাম। আর দেখবে গৃহিণীরা একটু রেস্ট করা মানে অনেকটা সময় লস করা। তো এদিকে মেয়েটার জন্য টিফিনটা বানিয়ে ঠান্ডা হওয়ার জন্য রাখলাম। আর এখন বাইরে থেকে কাপড়গুলি সব তুলে নিচ্ছি, শুকিয়ে গেছে। আর বন্ধুরা, স্বর্ণের দোকান থেকে কী আনলাম এটাই তো এখন অবধি তোমাদের সাথে শেয়ার করলাম না। এই দেখো একটা আংটি এনেছি, তো তোমরা বলো আংটিটা কেমন হয়েছে। ভাগিনাটা খুব ছোট, মাত্র অন্নপ্রাশন, তো ওকে দেবো বলে আনলাম গিফট হিসাবে। আজকে যেহেতু শনিবার, তো রাত্রে আর কিছু রান্না করব না। তার কারণ হলো আমাদের বাড়ির পাশে শনি পূজা হচ্ছে, তো এখানে সিন্নি প্রসাদ খাওয়ানো হচ্ছে, খিচুড়ি খাওয়া হচ্ছে। তো রাত্রে আর কিছুই খাওয়া দাওয়া হবে না, প্রসাদ খেয়ে থাকবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করে নিই।